ভৈরবের মেঘনায় নদী ভাঙনে একশো মিটার ভূমির প্রায় বিশটি কাঁচা ঘর, একটি মাদ্রাসা সহ অন্যান্য স্থাপনা নদীগর্ভে বিলীন হয়েছে। এছাড়াও মেঘনা গ্রাস করেছে নদী তীরবর্তী বাজারে প্রবেশের বাইপাস সড়কটিও। এমতাবস্থায় ভাঙন ঠেকাতে দাবি উঠেছে বেড়িবাঁধ নির্মাণ সহ কার্যকরী পদক্ষেপ গ্রহণের। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
গেল শনিবার রাত আনুমানিক তিনটার দিকে কিশোরগঞ্জের ভৈরব মেঘনা নদীতে ভাঙন শুরু হয়। ওই সময় রাতের আধারে বিলীন হয় বিভিন্ন বাড়িঘর, তেলের ডিপো ও ধর্মীয় প্রতিষ্ঠান। ভোর হওয়ার পর অনেকেই তাদের ঘরবাড়ি ভেঙে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। ভাঙনে পঞ্চাশ মিটার বাইপাস সড়কও চলে যায় নদীগর্ভে। ক্ষতিগ্রস্তদের দাবি, ভাঙন রোধে দ্রুতই নেওয়া হোক কার্যকরী পদক্ষেপ।
কল মল কিছু বার করতেছি না, আমার রিপোর্ট বার করতে পারছে, আর কিছু বার করতেছি না।
এখন বিপদে আছি, এখন আমরা ঘর বাড়ি সরাই দিয়েছি, আমাদের এখানে নিচে রাখছে।
পাঁচটা রুম আছিল, আর একটা মুদি দোকান, একটা কনভেনশনারি আর একটা চা দোকান। তা এই কিছুক্ষণের ভিতরে যে ধরুন ধরুন দোকানটাও পড়ে গেল।
এদিকে নদী ভাঙন এলাকা পরিদর্শনে আসে স্থানীয় প্রশাসন।
এখন আমরা সর্বক্ষণ প্রস্তুত আছি, প্রথম থেকেই যে কোনো দুর্যোগে যে কোনো উদ্ধার কাজে আমরা কাজ করার জন্য প্রস্তুত আছি।
এবং ডিপুর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের লোক দুইটা থেকে রাতে দুইটা থেকে কাজ করতেছে। কাজ করার পরে মানে আমরা কিছু মালামাল সরাতে পারছি, আর এখনও পর্যন্ত পুরা নতুন একটা বিল্ডিং হয়েছে, এটাও ঝুঁকির মধ্যে।
নদীর পার ঘেঁষে বসবাস করছে, যেটি আসলে তারা ডেঞ্জার জোনটি মানেনি। আর দ্বিতীয়ত যেটি মূল কনসার্ন রয়েছে, এখানে আমাদের দুটি স্থাপনা রয়েছে, আমাদের একটি কেপিআই ভুক্ত তেলের ডিপো রয়েছে, একই সাথে আমাদের সারের গুদাম রয়েছে এবং সারের গুদামে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সার রয়েছে। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি, পানি উন্নয়ন বোর্ডের এক্সেন কিশোরগঞ্জের যিনি, ওনার সাথে যোগাযোগ করা হয়েছে। উনি বলেছেন যে দ্রুতই জিও ব্যাগ সহ ব্লকের ব্যবস্থা করছে।
ফেরিঘাট থেকে ভৈরব বাজার বাগানবাড়ি নদীঘাট পর্যন্ত বেড়িবাঁধ নির্মাণ করে ভাঙন ঠেকাতে দ্রুত পদক্ষেপ নিবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ভাঙন কবলিত এলাকাবাসীর। Faruk Shimul, Ananda T V, national desk.